শামুক ব্যাগ আপনাদের খুবই পছন্দ হয়েছে, সে রিভিউ তো আমি পেয়েছি, কারণ এর আগে আমি একটা শামুক ব্যাগের ভিডিও পোস্ট করেছিলাম। সেই শামুক ব্যাগটার সাইজ এর থেকে অনেকটা বড় ছিল। বড় ব্যাগের ভিডিও করতে একটু অসুবিধা হয়, সেই কারণে পুরো কমপ্লিট করে ফেলার পর ব্যাগের একটা শর্ট ভিডিও আমি পোস্ট করেছিলাম। এমনকি ব্যাগের মধ্যে কাপড়, চেন সমস্ত কমপ্লিট করে তারপর পোস্ট করেছিলাম এবং তখন বলেছিলাম নেক্সট টাইম আমি এই ব্যাগের টিউটোরিয়াল দিয়ে দেব। ওই ব্যাগটার থেকে এই ব্যাগের সাইজটা একটু ছোট, তবে একেবারেই ছোট নয়। ব্যাগটা সম্বন্ধে আমি একটু বলে দিই। এটা এইট এম এম পুঁতি নিয়ে তৈরি করেছি আর ষাট এম এম সুতো নিয়ে, ছয়ের ফুলে তৈরি, অর্থাৎ ছটা পুঁতি নিয়ে ফুল তৈরি করে ব্যাগটা তৈরি হয়েছে। আর গোল হ্যান্ডেল দেওয়া রয়েছে। এই হ্যান্ডেলটা পরিবর্তন করে আপনারা আপনাদের পছন্দ মতো হ্যান্ডেল দিতে পারবেন। কিভাবে জুড়েছি এখানে একটু দেখে নিন। হ্যান্ডেলটা ব্যাগের পুঁতির সঙ্গে ম্যাচ করে চারের ফুলে জোড়া রয়েছে। দুদিক থেকেই জুড়েছি, চারের ফুলে জুড়েছি, দুটো দুটো চারের ফুল দিয়ে জোড়া রয়েছে। খুব ইজি প্রসেস। আর এই গোল হ্যান্ডেল কিভাবে তৈরি করতে হয় তা আমার চ্যানেলে রয়েছে, দরকার হলে সেখানেও আপনারা দেখে নিতে পারবেন। আর যদি গোল হ্যান্ডেল না চান তাহলে ছয়ের ফুল দিয়েই সিলিং ব্যাগের মতো হ্যান্ডেল দিয়ে দিলেও ব্যাগটা ব্যবহার করতে সুবিধা হবে। হয়তো একটু অন্যরকম দেখতে হবে, কিন্তু সেটাও খারাপ নয়। এই ব্যাগের ওপর অনেক ডিজাইন দেওয়া যায়, যেমন ছয়ের ফুল বা আটের ফুল দিয়ে ব্যাগটার ডিজাইন দেওয়া যায়। আমি এখানে খুব সাধারণভাবে তৈরি করেছি ব্যাগের শেপটাকে হাইলাইট করার জন্য। শেপ অন্যভাবেও একই থাকবে, তবে এখানে ব্যাগটাকেই বেশি হাইলাইট করা হয়েছে, ব্যাগের ডিজাইনটাকে নয়। আমি এখানে সাদা পালপুঁতি ইউজ করেছি। আপনারা আপনাদের পছন্দ মতো গোলপুঁতি ব্যবহার করে ব্যাগটা তৈরি করে নিতে পারবেন। আর এখানে ব্যাগের মধ্যে আমি কাপড়টা বসিয়ে দেখাচ্ছি না, ভিতরের দিকটা একটু বুঝতে অসুবিধা হতো, তাই তার আগে আমি ভিডিও শ্যুট করে নিয়েছি। এবারেও আমি এর টিউটোরিয়াল দিতে পারিনি, তার জন্য ক্ষমাপ্রার্থী। পুজোর সময় কাজের চাপ আছে, সেটা যেমন তেমন, এই ব্যাগগুলো করতে একটু সময় লাগে। অনেকটা সময় হাতে নিয়ে না বসলে ব্যাগটা কমপ্লিট করা যায় না। আর দিনের আলো ছাড়া ভিডিও শ্যুট হয় না, রাত্রিবেলা ভিডিও শ্যুট করলে তার কোয়ালিটি অত ভালো আসে না।
এবার রাতের বেলা ছাড়া এত সময়ও আমি দিতে পারি না, সেই কারণেই আমি এর ভিডিও শ্যুট করতে পারিনি। টুকরো কাজগুলো কমপ্লিট করতেই দিনের আলো ফুরিয়ে যাচ্ছে। যাই হোক, এর আরও অর্ডার রয়েছে আমার কাছে। এর পরে যখন আমি তৈরি করব তখন চেষ্টা করব এর টিউটোরিয়ালটা দিয়ে দেবার। ব্যাগ এইরকম তৈরি হতেই থাকছে, আসলে এখন একটু বেশি তৈরি হচ্ছে তো তার জন্য অনেকটা সময় পাওয়া যাচ্ছে না। পুজোর পর কাজের চাপ একেবারেই কমে যায়, তখন যে ব্যাগগুলো তৈরি করব তার মধ্যেই টুকটাক যেগুলো থাকবে আমি তার ভিডিও এখানে শেয়ার করব। যা হওয়ার সে তো হয়ে গেছে। আশা করছি এই ব্যাগটা আপনাদের খুবই পছন্দ হবে, আর অবশ্যই সেটা কমেন্ট সেকশানে লিখেও জানাবেন। আর পরবর্তীকালে আর কিভাবে এই ব্যাগটাকে দেখলে আপনাদের ভালো লাগবে সে মতামতটুকুও লিখে দেবেন। আপনাদের সুচিন্তিত মতামত আমার জন্য খুবই গুরুত্বপূর্ণ। আপনাদের মতামতগুলোই আমাকে আরও নিখুঁত নিপুণ ব্যাগ তৈরি করতে সাহায্য করছে। তাছাড়া নিজের ভুল ত্রুটিগুলো তো সবসময় নিজেই বোঝা যায় না, অন্যের ওপর ভরসা করেও সেগুলোকে ঠিক করে নিতে হয়। যতটা সম্ভব আমি চেষ্টা করলাম ব্যাগটা সংক্রান্ত সমস্ত তথ্য দিয়ে দেওয়ার। আর এর পরেও যদি কিছু জানার থাকে কমেন্ট সেকশানে অবশ্যই লিখবেন। এখানেই শেষ করছি। টাটা।